আমাদের আরব বিশ্ব, আজ আরব বিশ্ব চুপ চুপ করে বসে আছে। তারা তো এটাকে কথা ভাবতেছে না, তাদের দেমাগ এটা নাই, তাদের মস্তিষ্কের মধ্যে এটা নাই যে অচিরেই ফিলিস্তিন দখল করার পরে তারপরের পালা হবে আরব বিশ্বদের। কিন্তু আরব বিশ্বতে ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে আছে। নারী লোভে, অর্থ লোভে, সিংহাসন লোভে, বিভিন্ন লোভ দেখিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে রাখা হচ্ছে। তারা ঘুমে আছে, তারা একথা চিন্তাও করতেছে না আজকে ফিলিস্তিনের পালা, দুই দিন পরে তো তাগো পালা। কথা বুঝেননি মনে হয়? আজকে ফিলিস্তিনের পালা হইলে এই দুই দিন পরে কোনো এক বাহানা দিয়ে, কোনো এক অজুহাত দিয়ে তো সৌদিতে আক্রমণ চালাইব, কোনো এক অজুহাত দিয়ে তো ইরানে আক্রমণ চালাইব, কোনো এক অজুহাত দিয়ে তো ইরাকে আক্রমণ চালাইব, কোনো এক অজুহাত দিয়ে তো আফগানিস্তানে আক্রমণ চালাইব, পাকিস্তানে আক্রমণ চালাইব, ইন্ডিয়াতে আক্রমণ চালাইব, বাংলাদেশকে মুক্ত থাকবো? সিরিয়াতে আক্রমণ চালাইব, লেবাননে চালাইব, তুরস্কে চালাইব, পৃথিবীর যে মুসলিম কান্ট্রিগুলো আছে তারপরে ধাপে ধাপে সেগুলাকে ধরবে। তারা খুব ভালো করেই জানে যদি পৃথিবীর 200 কোটি মুসলমান এক হয়ে যায় তাহলে ইসরায়েল তো দূরের কথা, ওয়াশিংটন ডিসি তো দূরের কথা, পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানের গায়ে একটা ফুলের টাকা দেওয়ার মতো দুঃসাহস তারা কখনো করতে পারবে না। বলুন ঠিক কিনা? তাদের ভিতরে এই দুঃসাহস নেই। এই জন্য তারা খুব ভালো করেই জানে মুসলমানদের কোনোদিন এক হতে দেওয়া যাবে, কারণ মুসলমান যদি এক হয়ে যায় তাহলে মুসলমানরা আর কখনো আক্রমণ করতে পারবে না, মুসলমানের গায়ে আর কোনো অস্ত্র চালাইতে পারবে না। এই জন্য তারা এই 200 কোটি মুসলমানকে বিভক্ত করে ফেলছে। তাহলে একজনকে মারলে আরেকজন সাহায্যের জন্য আওগায় আসে না। কিন্তু আপনি আমেরিকার কোনো এক নাগরিকের গায়ে হাত তোলেন, ন্যাটো থেকে শুরু করে জাতিসংঘ থেকে শুরু করে সব সংস্থা আপনার বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় যাবে। আপনি ইসরায়েলের কোনো একটা নাগরিকের গায়ে হাত দেন, জাতিসংঘ প্রতিবাদ জানাবে, ন্যাটো বাহিনী প্রতিবাদ জানাবে, ওয়াশিংটন ডিসি থেকে প্রতিবাদ চলে আসবে, পৃথিবীর প্রত্যেকটা ইহুদি দেশ থেকে প্রতিবাদ চলে আসবে। কিন্তু আজকে মুসলমান গাজায় 50,000-এর উপরে মুসলমানদের কি নির্বিচারে, অকতরে, নির্মমভাবে হত্যা চালানো হচ্ছে। পৃথিবীর কোনো মানুষ এই হত্যাযজ্ঞ দেখে স্থির থাকতে পারে না।
তারা পরিকল্পনা করতেছে এখানে নতুন করে আবার কি করা হবে, বাড়িঘর বসত বাড়ি তুলনা তৈরি করা হবে। তাহলে কি হলো, তারা এই ফিলিস্তিনের ভূমি, মুসলমানদের পবিত্র ভূমি, যেখানে অসংখ্য নবী রাসূলদের পদচারণ আছে, অসংখ্য নবী রাসূলদের মাকবারা এই ফিলিস্তিনের মধ্যে আছে, তারা এই মুসলমানদের পবিত্র ভূমি দখল করার মধ্য দিয়ে পুরো বিশ্বকে কথা জানিয়ে দিচ্ছে যে আমরা কেবলমাত্র প্রথম অধ্যায় ফিলিস্তিন দখল করছি, মানে এটা আমাদের মিশনের প্রথম একটা বিজয়। আমার কথা বুঝতে পারতেছেন? ইসরায়েল এটা দিয়ে এই ঘোষণা করতেছে যে হে পৃথিবীর মানুষেরা, হে পৃথিবীর 200 কোটি মুসলমানরা, তোমাদেরকে আমরা এই সংবাদ দিচ্ছি যে ফিলিস্তিন দখল করার মধ্য দিয়ে আমরা তোমাদেরকে এই বার্তা পৌঁছাচ্ছি যে এটা হচ্ছে মুসলমানদের অস্তিত্ব ধ্বংসের প্রথম একটা অধ্যায় বাস্তবায়ন। এরপরে ফিলিস্তিন যখন ওদের হাতে চলে আসবে, ফিলিস্তিন যখন ধ্বংস করা শেষ হয়ে যাবে, তারা কি বসে থাকবে? আপনাদের কি মনে হয় তারা ফিলিস্তিন ধ্বংস করার পরে, গাজার মানুষদেরকে মারার পরে, রাফার মানুষদেরকে মারার পরে, সব পুরা ফিলিস্তিন পুরা যখন তারা দখল করে ফেলবে, তারা কি এবার চুপ করে বসে থাকবে? তারা কি এবার হত্যাযজ্ঞ চালানো বন্ধ করে দিবে? না, কোশ্চেন কালো নয়। তারা এটা দিয়ে শুরু করছে, যখন ফিলিস্তিন ধ্বংস হয়ে যাবে, ফিলিস্তিন তাদের হাতে চলে যাবে, তারা এটা বসে থাকবে না, তারা এরপরে আরেক দেশের উপরে কি করবে, নজর দিবে। এভাবে তারা পুরা পৃথিবীতে যে 200 কোটি মুসলমান আছে, পৃথিবীতে যে প্রায় 60-এরও অধিক যে মুসলমান দেশগুলো আছে, তারা ক্রমান্বয়ে সেগুলো কি করবে, দখল করবে। এই জন্য যেহেতু মুসলমানদের অস্তিত্ব রক্ষার বিষয়, যেহেতু মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে, এই জন্য দল মত নির্বিশেষে কে সুন্নি, কে ওয়াহাবি, কে শিয়া, কে আলিয়া, কে কওমি, কে জামাত, সব ভেদাভেদ ভুলে আমাদেরকে এক প্ল্যাটফর্মে এসে বাংলাদেশ থেকে আমাদেরকে এটার প্রতিবাদ জানানো দরকার আছে কি নাই বলুন? প্রিয় ভাইয়েরা, এইভাবে প্রত্যেকের প্রত্যেকের স্থান থেকে প্রত্যেককে তার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানানো দরকার আছে না নাই বলুন? যে দোকানদার, তার উপরে দায়িত্ব বর্তায় যে সে ফিলিস্তিনের কোনো পণ্য কি করবে না, বিক্রি করবে না, তাহলে সে বলতে পারবে ইসরায়েলের কোনো পণ্য সে কি করবে না, বিক্রি করবে না। তাহলে সে বলতে পারবে যে হে আল্লাহ, আমি আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে দাঁড়াবার জন্য আমি ইসরায়েলের পণ্যকে বয়কট করছি, আমি আমার দোকানে কোনো ইসরায়েলি পণ্য রাখি নাই। তাহলে সে আল্লাহর কাছে একটা জবাবদিহিতা করতে পারবে।
যদি কোনো মুসলমান এটা জেনে শুনে ইসরায়েলে কোনো পণ্য বিক্রি করে, তাহলে তার মুসলমানিত্বই থাকবে না। কি থাকবে না? তার মুসলমানিত্বই থাকবে না। খুব হুঁশিয়ার, কারণ বর্তমান বিশ্বে সব ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম, কারণ কিছু তো আছে মুনাফেক, কথা বলুন ঠিক কিনা? কিছু আছে কি মুনাফেক, যারা যেই দিকে ভালো ওই দিকে, যারা আছে শান্তিলোভী। আমাদের দেশেও তো ছিল, ছিল কি ছিল না? বিগত 16 বছর যে সরকার ছিল তার পদচারণ করে তাকে তেল মেরে কিছু আলেম নামি লোক সুবিধা ভোগ করছে, করছেই করেনি বলেন? আবার কিছু ওলামায়ে কেরাম জেলখানার মধ্যে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় ছিল। তাহলে দোনো প্রকারের লোকই কি আমাদের দেশে আছে। প্রিয় ভাইরা, হক্কানি ওলামায়ে কেরামরা ফতুয়া জারি করে দিয়েছে, যেহেতু ফিলিস্তিনে প্রায় 50,000-এরও অধিক মানুষ মারা গেছে মুসলমান, কত হাজার? 50,000-এরও অধিক নিরপরাধ মুসলমান, মা, বোন, শিশু, পুরুষ, বৃদ্ধা, যুবক, কত? 50,000-এরও অধিক মানুষকে গণহত্যা চালানো হয়েছে। এজন্য বর্তমানে ফতুয়া চলে এসেছে, প্রত্যেকটা মুসলমান দেশে মুসলমান শাসকের উপরে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ফি সাবিলিল্লাহ করা ফরজে আইন। জিহাদ ফি সাবিলিল্লাহ করা কি ফরজে আইন। এটা আর বসে থাকার সময় নাই। ফতুয়া চলে এসেছে যে এখন ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ফি সাবিলিল্লাহ নামা প্রত্যেক মুসলমানের উপরে দায়িত্ব। এবার এই জিহাদ যেভাবে আমাদের করা দরকার, যার যেভাবে সামর্থ্য আছে সে সেভাবে করবে। গ্রাম পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়, রাষ্ট্রীয় পর্যায়, কারণ আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে যে না, আমরা ইসরায়েলের এই বর্বর হামলার বিরুদ্ধে আমরা বিরোধিতা করি, আমরা এই হামলার পক্ষে নয়, আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা মুসলমানদের পক্ষে। এটা আমাদেরকে জানাতে হবে এবং রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে ইসরায়েলকে একটা প্রেশার ক্রিয়েট করতে হবে। কথা বুঝতে পারছেন? যখন পুরা বাংলাদেশের মানুষ প্রতিবাদ জানাবে, আর আমাদের ডক্টর ইউনূস কিন্তু একজন আন্তর্জাতিক মানের নেতা, তাহলে যখন বাংলাদেশের সবাই ইসরায়েলের বর্বর হামলার বিরোধিতা করবে, প্রতিবাদ জানাবে, তো আমাদের বাংলাদেশের পক্ষ থেকে কূটনৈতিকভাবে আন্তর্জাতিক একটা প্রেশার কি ইসরায়েলের উপরে দেওয়া হবে।